আসসালামু আলাইকুম viewers, welcome to Best Buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে চমৎকার কিছু সুন্দর সুন্দর জামদানির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে সুতি জামদানির কালেকশন অল ওভার। অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস প্যাটার্নের জামদানির কালেকশন থাকবে, যেগুলো কিন্তু জরি সুতায় বাঁধানো কাজ করা থাকবে। অল ওভার জামাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোতে জরি সুতার কাজ থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির এক একটা জামা থাকবে। হোলসেল প্রাইজে দিয়ে দিব আমরা দোয়া শাড়ি শোরুম থেকে। ব্যাক পোর্শন থাকবে না, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। প্রত্যেকটা জামার সাথে আলাদা করে হাতার কাপড় দেওয়া থাকবে এবং এগুলো কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে। এটা থাকবে রেডের ভিতরে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেসের কালেকশন থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে চমৎকার সুন্দর সুন্দর এই সুতি জামদানির কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দুইটা কালার থাকবে এটার ভিতরে, দুইটা তিনটা কালার থাকবে। অ্যাশ কালার থাকবে একটা, একটা থাকবে রেড কালার। হ্যাঁ, দুইটা কালার থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। রেড কালার থাকবে, এটা থাকবে একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে চমৎকার রেড কম্বিনেশন থাকবে এবং অ্যাশ কালারের সাথেও রেড কালার কম্বিনেশন থাকবে। তিনটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র কত টাকা? 550 টাকা। একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব চমৎকার সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যেই ডিজাইনগুলো পছন্দ হবে। একটা থেকে একটা কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল জামা থাকবে। দেখেন কত সুন্দর অল ওভার থাকবে হচ্ছে কাজ করা, সুন্দর কাজের ভিতরে থাকবে। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, স্যালোয়ার থাকবে সাথে একটা সুতি স্যালোয়ার, ওড়নাটাও দেখেন বড় ওড়না, 5 হাতের একটা ওড়না থাকবে। একবারে হোলসেল প্রাইস থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। চমৎকার ডিজাইন থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, অনেক কালার কম্বিনেশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এটা থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার থাকবে। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা কালার থাকবে। বুকের কাজটা দেখেন খুব সুন্দর গর্জিয়াস প্যাটার্ন থাকবে। এই যে মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? 550 টাকা, হোলসেল প্রাইস 550 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা দিয়ে থাকি। এই যে দেখেন ব্ল্যাকটা খুব সুন্দর থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওটি দেখার সাথে সাথে, তাহলে কিন্তু আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন জামাগুলো একবারে হোলসেল প্রাইজে। এটা থাকবে একটা চমৎকার ড্রেস থাকবে এটা, এই যে কফি কালার থাকবে, বুকের পোর্শনটাতে থাকবে চমৎকার জরি সুতা কাজ করা থাকবে। এই যে এটা থাকবে হচ্ছে আপনার বিস্কিট কালারের সালোয়ার, ওড়নাটাও দেখিয়ে দিব। এই যে সালোয়ার ওড়নাটা দেখেন খুব সুন্দর সালোয়ার ওড়না থাকবে। এই যে অনেক সুন্দর থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? মাত্র দাম থাকবে হচ্ছে 550 টাকা, হোলসেল প্রাইস। অ্যাশ কালার একটা জামা খুলে দেখিয়ে দিচ্ছি, অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন থাকবে। এটা খুব সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে প্রত্যেকটা জামার সাথে। প্রিমিয়াম কোয়ালিটির একটা চমৎকার জামদানি কালেকশন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা ভাইয়া? 550 টাকা। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, যেটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার থাকবে সাথে এবং ওড়নাটা বড় ওড়না থাকবে। এই যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। মাত্র দাম 550 টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। চমৎকার ডিজাইন। তারপরে যেগুলো দেখাবো একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল থাকবে এগুলো। চমৎকার রেড কালার থাকবে, সিঁদুর লাল কালারের ভিতর থাকবে, জরি সুতায় কাজ করা থাকবে, খুব সুন্দর জরি সুতায় কাজ করা থাকবে।
অনেক সুন্দর ডিজাইন থাকবে, একদম হোলসেল প্রাইস। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা গোল্ডেন কালার, আর সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিব, বড় সালোয়ার ওড়না থাকবে, অনেক সুন্দর থাকবে। এই যে, এই যে চমৎকার ডিজাইন থাকবে, একবারে বেস্ট কোয়ালিটি ফুল একটা জামা থাকবে, মাত্র দাম থাকবে 550 টাকা। এছাড়াও আরও কিছু কালেকশন থাকবে, আমি একটা একটা করে দেখিয়ে দিব। এটা থাকবে রেডের সাথে ব্ল্যাক কালার, তারপর থাকবে হচ্ছে অ্যাশের সাথে এই যে গোল্ডেন কালার থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা থাকবে অ্যাশ কালারের সাথে রেড কালারের, এটা থাকবে হচ্ছে অ্যাশের সাথে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? 550 টাকা। দ্রুত দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য শপের ঠিকানাটি দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।